নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ফিশ বল করব। এখানে দেখুন রুই মাছের পেটি সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি কাঁটা। এই আছে আলু সিদ্ধ, সামান্য একটু নুন দিয়েছি স্বাদ অনুযায়ী, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আজ ফিশ বলটা এইভাবে করলে কেমন হয় বলুন তো? শুরু থাকতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। চলুন তাহলে শুরু করি। এখানে একটু ময়দা, কর্নফ্লাওয়ার দিতেই পারেন, আমি একটু ময়দা দিয়ে দিলাম বাঁধনটা ধরার জন্য। একটু ম্যাগি মশলা দিচ্ছি, গন্ধটা বেশ ভালো বেরোবে। থালাতেও তেলটা মাখিয়ে নিয়েছি, হাতটা ধুয়েও হাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। জল বসিয়ে দিয়েছি, জল ফুটেও এসেছে। থালাটা বসিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা হচ্ছে না, অন্যটা দেবো। তাপটা মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট ঢাকা দিলাম। দেখি কতটা কি হলো। হ্যাঁ, বেশ শক্ত হয়ে গেছে। মিনিট 10 রাখবো, আর 3 মিনিট রাখি তাহলে 10 মিনিট হয়ে যাবে। এটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, সামান্য তেল। এখানে দেখুন আদা রসুন পেঁয়াজ কিমা করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এখানে এই পাস্তা আছে, এটা সিদ্ধ করে ধুয়ে রেখেছি। যদি মনে করেন আপনি ওই যে ফিশ বলটা ভাজা করবেন, তাহলে আর আপনাকে ভাপাতে হবে না, মেখে একদম ছাঁকা তেলে ভেজে তুলে নেবেন। আমি একদম তো অল্প তেলে করছি, তাই ওটা ভাপিয়ে নিলাম, আপনারা কিন্তু ভেজে নিতে পারেন। নুন দিচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 3 রকম সস দিয়ে দেবো। ম্যাগি মশলা। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন, আর কমেন্টে কিন্তু জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। খুব হালকা হাতে নেড়ে নেবো। সামান্য একটু জল দিয়ে দিই। আমি এটা গরম জলটাই দিয়েছি, তাপটা বাড়িয়ে নেড়ে নেবো। একটু সাদা তিল দিয়ে দিই, দারুণ খেতে হয়। অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার এটা হয়ে গেছে, অফ করে দিলাম। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের ধন্যবাদ জানাবো। দেখুন, অনেক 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 ধন্যবাদ।